প্রতিদিনের চুলের উপর যে অত্যাচার চলে সেই ক্ষতি সামলে উঠতে অনেক যত্ন আর পুষ্টির দরকার। একমাত্র সঠিক প্রোডাক্ট ব্যবহার করেই সেই পুষ্টির যোগান দেওয়া সম্ভব। একদম প্রাথমিক হেয়ার কেয়ার প্রোডাক্ট হলো শ্যাম্পু। চুল পরিষ্কার করতে শ্যাম্পুর বিকল্প নেই, কিন্তু কোন শ্যাম্পু আপনার চুলের জন্য উপযোগী সেটা জানা দরকার। আমরা অনেকেই হয় বন্ধুর থেকে শুনে বা বিজ্ঞাপনের ফাঁদে পড়ে কিনে নিই শ্যাম্পু, আর এই ভুলের কারণেই চুলের সমস্যা অনেকটা বেড়ে যায়। প্রতি মানুষের চুলের ধরন এবং গঠন আলাদা। কোনো একটি শ্যাম্পু একজনের চুলের জন্য ভালো হলেও অন্যজনের জন্য ভালো হবে এমন বিষয় নয়। আপনার চুলের জন্য সঠিক শ্যাম্পু বাছাইয়ের ক্ষেত্রে শ্যাম্পু কেনার আগে কিছু বিষয়ের দিকে লক্ষ্য রাখা উচিত। তাই শ্যাম্পু কেনার আগে কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখবেন এবং চুল পড়া রোধে উজ্জ্বল ঝলমলে চুল পেতে, রং করা চুলের জন্য খুশকি দূর করতে, গর্ভাবস্থার পর অতিরিক্ত চুল পড়ার সমস্যা রোধে কোন কোন শ্যাম্পু ব্যবহার করবেন আসুন জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। সোডিয়াম লরিল সালফেট। বিশেষজ্ঞদের মতে সালফেট চুলের সবচেয়ে বড় শত্রু। খেয়াল করে দেখবেন যে শ্যাম্পু লাগালে প্রচুর ফেনা হয়, তার মূলে কিন্তু রয়েছে সালফেট। স্কাল্পে জমে থাকা ময়লা আর মৃত কোষ তুলে ফেলতে সাহায্য করলেও এই সালফেট চুল থেকে তার ন্যাচারাল তেল শুষে নিয়ে চুল আরও রুক্ষ ও ভঙ্গুর করে তোলে। এই সালফেটের কারণেই রং করা চুল তাড়াতাড়ি ফিকেও হয়ে যায়। তাই সালফেট ফ্রি শ্যাম্পু খুঁজুন। প্যারাবেন। শ্যাম্পুর লেবেলে প্যারাবেন নামক রাসায়নিক যৌগটি আছে কিনা দেখে নিন। বিশেষজ্ঞদের মতে চুলের ক্ষতি করে এই প্যারাবেন নামক যৌগটি। এই যৌগটি ব্যবহার করা হয় প্রিজারভেটিভ হিসেবে, যাতে শ্যাম্পু বেশি দিন স্থায়ী হয়, এবং এই যৌগটি অ্যান্টিব্যাকটেরিয়াল বা ব্যাকটেরিয়া নাশক। কিন্তু একই সঙ্গে এই উপাদান ক্যান্সারের কারণ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই এই উপাদান সমৃদ্ধ শ্যাম্পু এড়িয়ে চলুন। সোডিয়াম লরেথ সালফেট। অনেক শ্যাম্পুতেই সোডিয়াম লরেথ সালফেট পাওয়া যায়। এটিও ফেনা করবার জন্য ব্যবহৃত হয়। এই উপাদান শ্যাম্পুতে থাকলে স্কাল্প রুক্ষ আর শুষ্ক দেখায়, চুলও বিবর্ণ হয়ে যায়। স্কাল্প যদি সেন্সিটিভ হয় তাহলে সোডিয়াম লরেথ সালফেট নামক উপাদান থেকে দূরে থাকুন, তা না হলে অ্যালার্জির সমস্যা বাড়তে পারে। অ্যালকোহল। অনেক হেয়ার কেয়ার প্রোডাক্টের মধ্যে অ্যালকোহল পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে এই উপাদানটি থাকলে চুল অত্যন্ত শুষ্ক হয়ে যায়, এর ফলে চুলের বৃদ্ধি হয় না, এছাড়া চুল ঝরে পড়ে বেশি পরিমাণে। তাই শ্যাম্পুর এই উপাদানটি থেকেও দূরে থাকুন এবং কিছু ভালো শ্যাম্পু সম্পর্কে জেনে নিন। TRESemmé hair fall defence shampoo. যদি অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগতে থাকেন তাহলে বেছে নিতে পারেন TRESemmé hair fall defence shampoo.
কেরাটিন প্রোটিন দিয়ে এই শ্যাম্পুটি তৈরি, যা চুলের গোড়া মজবুত করে এবং 97% পর্যন্ত চুল ওঠা কমিয়ে দেয়। Dove intense repair shampoo for damaged hair. Stress থেকে শুরু করে অতিরিক্ত শ্যাম্পু করা, নিয়মিত হিট স্টাইলিং টুলের ব্যবহার, এরকম নানা কারণে চুলের ক্ষতি হয়। চুল যদি খুব ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, তাহলে আপনার দরকার Dove intense repair shampoo for damaged hair. Fibre active আর 1/4 ময়শ্চারাইজিং মিল্কে সমৃদ্ধ ডাভ শ্যাম্পু চুলে পুষ্টি যোগায় এবং চুলের গভীর থেকে ক্ষতি সারিয়ে তোলে। ফলে চুল হয়ে ওঠে মসৃণ, নরম আর স্বাস্থ্য উজ্জ্বল। এই শ্যাম্পুতে কোনো প্যারাবেন বা কৃত্রিম রং নেই, ফলে ক্ষতিগ্রস্ত চুলের পক্ষে এই শ্যাম্পুটি খুবই উপকারী। Indulekha Bringha anti hair fall hair cleanser. Bhringraj গাছের নির্যাস থেকে এই শ্যাম্পুটি তৈরি হয়। এই জিনিসটি আপনার চুল দ্রুত গজাতে সাহায্য করবে এবং চুল অনেকাংশে করবে মজবুত। Biotique Biocurl protein shampoo for falling hair. Ayurvedic shampoo হিসেবে Biotique Biocurl protein shampoo for falling hair perfect. এতে রয়েছে pure kelp, natural protein, peppermint oil এবং পুদিনা পাতার অংশ। এই শ্যাম্পু চুলের ক্লিনজিংয়ে সাহায্য করে, তাছাড়া চুলের উজ্জ্বলতাও বাড়িয়ে দেয়। Dove dandruff clean and fresh shampoo. সারাক্ষণ মাথা চুলকায়, চুলে আর কাঁধে সাদা খুশকি লেগে থাকে সবসময়, তাহলে Dove dandruff clean and fresh shampoo ব্যবহার করে দেখতে পারেন। বেশিরভাগ ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহারের পরে চুল খুব রুক্ষ হয়ে যায়, কিন্তু এই শ্যাম্পুটি তৈরি হয়েছে একটি অভিনব মাইক্রো ময়েশ্চার সিরাম দিয়ে, যা খুশকি তাড়ানোর পাশাপাশি চুল আর্দ্রও রাখে। এই শ্যাম্পু ব্যবহারের সময় মাথায় শীতল অনুভূতি হয়, ফলে মাথা চুলকানোর সমস্যাও কমে যায়। L'Oreal Paris fall repair anti hair fall shampoo. এই শ্যাম্পুটি তালুর চটচটে ভাব দূর করে এবং হেয়ার ফাইবারের গঠন সঠিকভাবে করে চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। Tresemme pro protect sulphate free shampoo. চুলের রঙে অ্যামোনিয়া, হাইড্রোজেন পারঅক্সাইডের মতো রাসায়নিক থাকে, যা আপনার চুল প্রচণ্ড রুক্ষ আর শুষ্ক করে দিতে পারে। চুলের হারিয়ে যাওয়া পুষ্টি আর চকচকে ভাব ফেরাতে খুব ভালোভাবে যত্ন নেওয়া দরকার। Tresemme pro protect sulphate free shampoo আপনার রং করা চুলের জন্য আদর্শ। এই শ্যাম্পুতে সালফেট ও প্যারাবেন নেই। তাছাড়া এতে রয়েছে মরক্কান অর্গান অয়েল, যা চুলে পুষ্টি জুগিয়ে প্রাণবন্ত আর ঝলমলে করে তোলে। OGX thick and full biotin and collagen shampoo. Collagen পাতলা চুলের সমস্যার সমাধানে সাহায্য করে। প্রোভিটামিন B7 এবং বায়োটিন থাকে এই শ্যাম্পুতে। এটি চুলকে ভালো করতে এবং চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে।
Himalaya herbals damage repair. যদি আপনার শুষ্ক ফ্রিজি হেয়ার থাকে, এই শ্যাম্পু সেই ধরনের চুলের জন্য একেবারে পারফেক্ট। এই শ্যাম্পু লাগালে ম্যানেজ করতে পারবেন চুল এবং চুলের জট ছড়াতেও সাহায্য করে। হেয়ার ফল আটকাতেও কিন্তু এই শ্যাম্পু কার্যকরী। The Moms Co natural protein shampoo. Toxin মুক্ত এই শ্যাম্পুটি চুল ওঠা কমাতে সাহায্য করে। প্রেগনেন্সির পর অনেকেই চুল ওঠার সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এই প্রোটিন শ্যাম্পুটি সমস্ত রকমের চুলের জন্য একেবারে পারফেক্ট। এটি সদ্য মা হওয়া একজন মহিলার জন্য একটি পারফেক্ট উপহার। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।